এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন TV Sokal YouTube channel. দু হাজার চব্বিশের মসনদ অর্থাৎ মহারাষ্ট্রে কোন দল ক্ষমতায় আসবে, এনডিএ বিজেপি জোট না ইন্ডিয়া জোট? তবে এককভাবে যদি কোন দল কত আসন পাচ্ছে, বুথ ফেরত সমীক্ষা সম্ভবত আপনাদেরকে আমরা তুলে ধরছি। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হলে ভিডিওটি শেয়ার করে বন্ধু বান্ধবদের সঙ্গে দেখার সুযোগ সুবিধা করে দেবেন। আপনাদের কাছে আমরা এইটুকু প্রার্থনা করছি বা আপনাদের সঙ্গে আমরা এই প্রশংসায় যে বুথ ফেরত সমীক্ষা মহারাষ্ট্রের দুশো অষ্টআশিটি বিধানসভার আসন সংখ্যা, ম্যাজিক ফিগার বলছে একশো পঁয়তাল্লিশটি আসন কম করে পেতেই হবে। এবার চলে আসবো সরাসরি bjp, congress, ncp, cpim সহ অন্যান্য রাজনৈতিক দল। এবার প্রথমে আপনাদেরকে দেখাতে চলেছি বিজেপি পেতে পারে সম্ভবত একশো তিপ্পান্নটি আসন, যা ম্যাজিক ফিগার পার করে দ্বিতীয়বার কি ক্ষমতায় ধরে ধরতে চলেছে বলে এমনটাই জনমত সমীক্ষার ইঙ্গিতে বলছে সম্ভবত। কংগ্রেস তারা এককভাবে একাই লড়াই বা প্রতিদ্বন্দ্বিতা করে সাতান্নটি আসন পেতে চলেছে, পেতে পারে সম্ভবত। অন্যদিকে এনসিপি সম্ভবত তার আসন পাচ্ছে একেবারে ঘড়ির কাঁটায় ছুঁই ছুঁই বলছে তারা পঁয়তাল্লিশটি আসন পেতে পারে। এবার চলে আসবো সিপিআইএমএল বা সিপিআইএম, তাদের যে জোট রীতিমতো সেখানে তারা দশটি আসন কি ধারে কাছাকাছিতে পৌঁছাতে পারে বলে এমনটাই সম্ভাবনা বেশি সম্ভবত। অন্যদিকে চলে আসবো অন্যান্যরা কোন কতটি আসনে তারা জয়লাভ হতে পারে, তেইশটি আসনে সম্ভবত জয়লাভ হতে পারে। তবে ম্যাজিক ফিগারে পঁয়তাল্লিশই পার করে দিয়েছে।
ম্যাজিক ফিগার পার করছে বিজেপি, একশো পঁয়তাল্লিশ প্লাস আসন পেতে পারে, সম্ভাবনা বেশি মহারাষ্ট্রে।
থেকে আমরা স্পষ্টভাবে পারছি দুই রাজ্যের বিধানসভার মধ্যে কংগ্রেস জোট ঝাড়খণ্ডে ক্ষমতায় ফিরতে পারে এবং মহারাষ্ট্রে বিজেপি জোট শরিক তাদের নিয়ে সরকার গঠন করতে পারে বিজেপি। টিভি সকাল ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর এই চ্যানেলের সঙ্গে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, মহারাষ্ট্রে bjp, congress, cpim, ncp সহ যে শরিক দলদের প্রতিটি রাজনৈতিক দলের নির্বাচনীয় কর্মসূচি তারা কিন্তু মাজা মজবুত শক্তি শক্ত বৃদ্ধি হাতে তারা কিন্তু শক্তি করে প্রচার তুঙ্গে শুরু করলেও রীতিমতো আরো একবার জানিয়ে রাখি, যা সমীক্ষা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু ভাইরাল হচ্ছে দিনের পর দিন। তাই মহারাষ্ট্রের মসনদ আগামী দিন তেইশে নভেম্বর ভোটের ফলাফল, কিন্তু আমরা এই পর্যালোচনাতে আমরা দেখতে পাচ্ছি যে মহারাষ্ট্রের মসনদ দুশো অষ্টআশির মধ্যে একশো পঁয়তাল্লিশটি আসনে কোন দল পার করবে, বিজেপি জোট না কংগ্রেসের ইন্ডিয়া জোট, এটাই শুধু সৌভাগ্যবান। তবে এককভাবে যদি আলাদা আলাদাভাবে তুলনামূলকভাবে ধরি তাহলে বিজেপির বিজেপি জয় হতে পারে সম্ভবত একশো তিপ্পান্নটি আসনে। অন্যদিকে আমরা যদি দেখি কংগ্রেসের এককভাবে তারা সম্ভবত সাতান্নটি আসনে জয়লাভ হতে পারে, এনসিপি সম্ভবত তারা পঁয়তাল্লিশটি আসনে জয় হতে পারে, সিপিআইএম সম্ভবত তারা দশটি আসনে জয় হতে পারে, অন্যান্যরা তেইশটি আসন পেতে পারে, এমনটাই সম্ভাবনা বেশি। কিন্তু রাজনৈতিক মহলে অনেকটাই জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে টিভি সকাল ইউটিউব চ্যানেল আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি সম্ভাব্য সমীক্ষা। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে দেখার সুযোগ সুবিধা করে দেবেন। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন প্রতিবেদন সকলে।